দিনাজপুরের ফুলবাড়ী, পার্বতীপুর ও নবাবগঞ্জ উপজেলায় জয়ী যারা। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের ফুলবাড়ী, পার্বতীপুর ও নবাবগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনের বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়েছে। বুধবার পাঁচই জুন রাতে উপজেলা নির্বাচন কর্মকর্তারা এ ফলাফল ঘোষণা করেন। এর আগে সকাল আটটা থেকে শুরু হয়ে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ করা হয়। ফুলবাড়ী উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে মোটরসাইকেল প্রতীক নিয়ে সাতান্ন হাজার ছয়শত বাষট্টি ভোট পেয়ে টানা দ্বিতীয়বার নির্বাচিত হয়েছেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান মিল্টন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান বাবুল ঘোড়া প্রতীক নিয়ে একত্রিশ হাজার চৌষট্টি ভোট পেয়েছেন। মুশফিকুর রহমান স্থানীয় সংসদ সদস্য ও সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোস্তাফিজুর রহমান ফিজারের ছোট ভাই। পার্বতীপুর উপজেলায় পুনরায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন হাফিজুল ইসলাম প্রামাণিক। উপজেলা আওয়ামী লীগের সভাপতি হাফিজুল ইসলাম প্রামাণিক আনারস প্রতীকে একাত্তর হাজার একশত সাতষট্টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী জাতীয় পার্টির উপজেলা শাখার সভাপতি কাজী আব্দুল গফুর দোয়াত কলম প্রতীকে ছয় হাজার দুইশত চব্বিশ ভোট পেয়েছেন। নবাবগঞ্জ উপজেলায় তিনজন প্রার্থী উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। তাসওয়ার মোহাম্মদ ফাহিম ঘোড়া প্রতীক নিয়ে উনপঞ্চাশ হাজার নয়শত একত্রিশ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নিজামুল হাসান মোটরসাইকেল প্রতীক নিয়ে পনেরো হাজার একশত পঞ্চান্ন ভোট পেয়েছেন। ফাহিম স্থানীয় সংসদ সদস্য শিবলি সাদিকের ছোট ভাই।